নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে সকালটা শুরু হয়েছে আমার বান্ধবী পিয়াদের বাড়িতে। তো আমি পিয়ার মেয়ে মানে পর্ণার সাথে যাচ্ছি একটা কাস্টমারের বাড়িতে, যার মালটা দিতে, মানে কালকে রাতে নিয়ে এসেছিলাম, এখন করে সকালবেলা উঠে মালটা করেছি। পিয়ারও মেশিন আছে, পিয়াও মেশিনের কাজ করে, তো ওর বাড়িতেই করলাম। করে আমি আর পর্ণা এই যে দুজনে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, আমার স্নান হয়ে গেছে, পর্ণার হয়নি। তো দুজনে মিলে বললাম চ তাহলে দিয়ে আসি মালটা। তো এই দুজনে মিলে এখন গল্প করতে করতে মালটা দিতে যাচ্ছি। তো এদের এখানে একদমই ঠান্ডা নেই, জন্যই পাতলা চাদরটা পড়েছে। আমাদের এখানে তো খুবই ঠান্ডা। তো বাড়ি এসে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি দুগ্গা দুগ্গা করে। এবারে গিয়ে একেবারে যেখানে যাব সেখানে গিয়ে আবার ভিডিও শুরু হবে। তো চলুন, এই যে রেডি হয়ে গেছি, কালকে তো এলাম এদের বাড়িতে, এই আজকে ঘুরতে যাবো বলে।
এই দেখো। তো এই যে দক্ষিণেশ্বরে নেমে এবার আমরা স্কাই ওয়াক দিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। আমার ছেলের প্রথম এটা হচ্ছে মন্দির দর্শন। এ পেটে থাকতে আমার এখানকার না ভোগ খেতে ইচ্ছা হয়েছিল, তো আমি সেটা সত্যি কথা বলতে আর পূরণ করতে পারিনি, কারণ কেউ এনে দেওয়ার ছিল না, আর আমি ওই সময় আসতেও পারিনি। আর আমার 5 মাস হয়ে গেছিলো, দিয়ে সবাই বলছিলো কি আর মানে যেতে নেই নাকি, কালী ঠাকুরের মুখ নাকি দেখতে নেই। আমি যদিও বা বিশ্বাস করি না, তবে সবাই যেহেতু বলছিলো যে বাচ্চার জন্য, তাই জন্য আমি আর আসিনি। আর অনেকেও এসেছিলো, কিন্তু আমি যখনই বলেছি তখন তারা আর আনতে পারেনি, সেই জন্য আমার সত্যি বলতে আর খাওয়াও হয়নি, আর একটা ইচ্ছাও থেকে গেছিলো। এই জন্য আজকে বললাম পিয়াকে চ পুজো দিয়ে আসি, তো এই জন্য পুজো দিতে এলাম। তো এই যে আজকে দেখুন কী ভিড় হয়েছে, জানি না কিছু একটা ছিল হয়তো, তো এত ভিড় হয়েছে। তো আমরা এখনও পুজো দিতে ঢুকবো, তো বললাম একটা ভিডিও করে নিই। তো তাই জন্য এই যে সবাই মিলে একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, কারণ আসার সময় ভাবলাম দেরি হয়ে যাবে, তখন আর টাইম পাবো না। তো এই যে তো ব্যাগ আর জুতোগুলো আমরা জমা দিয়ে দিলাম, দিয়ে আর এখানে এই যে ফটোশ্যুটটা একটু করে নিলাম, ভিডিওটাও করে নিলাম। করে নেওয়ার পরে আমরা পুজো দিতে চলে গেলাম। তো ভেতরেও তো আর ফোন অ্যালাউ না, তো পুজোর ওখানে আজ খুব ভিড় ছিল, অনেকক্ষণ লাইন দেওয়ার পর পুজো দিয়ে আমরা বেরিয়ে এই যে আদ্যাপীঠ গেছি। তো আদ্যাপীঠ চলে গেছি, গিয়ে এই যে খাওয়া দাওয়া চলছে, আমরা তার মধ্যেই বসে আছি। এই চেয়ারটার বাচ্চা নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এত হাত ব্যথা করছে। তো পিয়াও মাঝে মাঝে ধরছিল। তো তারপরে আমি এই যে বসে আছি, পিয়ার এই পাশে বসে আছে, এদের এই মানে সিটটাও পরিষ্কার করা হয়নি। ওখান থেকে বসে বসেই সবাই গল্প করছি। তো ভোগ তো ভালোই, মানে ভোগ খেতে ভালো হয়েছে, কিন্তু সত্যি বলতে কি আমি মানে ভোগের সময় মানে এখানে 60 টাকা করে টিকিট নিয়েছে, আর আমি মানে একবার আলুরদম চাইলাম, আমাকে দিলই না। মানে আমার খেতে কি ইচ্ছে হচ্ছিলো, একদম একটুখানি আলুরদম দিয়ে গেছিলো ভাতের সাথে। তো আমি দ্বিতীয়বার চাইলাম, দিল না। কিন্তু এটা তো দেওয়া উচিত, প্রথম কথা টাকা নিয়েছে, দ্বিতীয় কথা ভোগ মানে কি মানুষকে সন্তুষ্ট করা, তো সেইটাই যদি মানুষ না হয়ে যায়, অনেকে অনেক কিছু চাইছে, কাউকে কিছুই দিচ্ছে না, মানে শুধু খিচুড়ি আর তরকারিটা দিচ্ছে, বাকি কেউ আর কেউ দিচ্ছে না। এই যে আমাদের টেবিলটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, পিয়া আর পর্ণা আমার পাশে চলে এসছে।
এখনো খাবার আসেনি আমাদের, খাবার আসবে, আমরা বসে আছি, সবাই টেবিল পরিষ্কার হবে। আবার হ্যাঁ, দুটো তো হয়ে যাবে।
খাবার আসবে, তারপরে কি করে আমি জেগে গেলাম, জানি না কতটা আমি খেতে পারবো। খাবার।
তো আমি 7টার দিকে এই বান্ধবীর বাড়ি থেকে মানে পুজো টুজো দিয়ে ওদের বাড়িতে এসেছি। তারপর মানে 4টে হবে এরকম। তারপর আমার ছেলেকে দুধ টুধ খাইয়ে তারপর 5টার দিকে বেরিয়েছি। আর এখন বাজে 7:10। আর আমি 5 মিনিট আগে বাড়িতে এসে একে এই যে খাইয়ে আর এই ঢেকুর তোলাচ্ছি। আর আমার পেয়েছে খিদে, আমি এখন এই জন্য চা বসাচ্ছি। এই জেগে রয়েছে এখনও, একে ঢেকুর মানে খাইয়ে দিয়েছি। এখন ঢেকুরটা তুলিয়ে এ যদি ঘুমায় একে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম টুম পাড়িয়ে আমি খাবো। আমার খিদে পেয়ে গেছে। আমি সেই দুপুরে ওইখানে যা ভোগ খেয়েছিলাম, তারপর তো আর কিছুই খাওয়া হয়নি। এখন তাড়াতাড়ি, আর আজকে এত মানে গাড়ি, রাস্তায় গাড়ি নেই, একে নিয়ে কত যে হেঁটেছি আজকে, মানে যেখানে নেমেছি সেখান থেকে না কোনো অটো না টোটো না কিছু, কিচ্ছু নেই। আর গাড়ি সব ভর্তি ভর্তি আসে, মানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে হেঁটে হেঁটে কতটা এসছি। মানে সেই মানে যারা চিনবে তাদেরকে তাই বলছি, মানে সেই যাত্রাগাছির ওখান থেকে সেই বিশ্ব বাংলা গেট পর্যন্ত অতটা একে নিয়ে, আর এক পিঠে বিশাল একটা ভারী ব্যাগ। আমি কালকে লাইলিনগুলোও কিনেছি, সেই এত লাইলিন, সেই সব মানে পিঠ ব্যথা করছে পুরো। আর একে হাতে নিয়ে আর তেমন মানে হাওয়াও হচ্ছে আমাদের এখানে, মানে ঠান্ডাও পড়ে গেছে খুব। একে তো পুরো ঢেকে নিয়েছি যেহেতু, একে কোলে করে, এও কোলে রয়েছে, পিঠে ব্যাগ, হেভি কষ্ট কষ্ট করে আজকে বাড়ি এসেছি। তো চলুন চাটা করে আগে একটু খেয়ে নিই, মুড়ি খাবো, একটু খিদে পেয়ে গেছে খুব।
তো চাটা খাওয়া হয়ে গেছে, বৌদি বললো একটা পার্সেল দিয়ে গেছে, তো এই পার্সেলটা অ্যামাজনে, ওটাই আপনাদের সাথে এই যে শেয়ার করছি। তো শেয়ার টেয়ার করার পরে এখানে রান্না তো কিছু করা ছিল না, মানে অল্প একটু তরকারি ছিল, একটা ডিম সিদ্ধ ছিল। তো এইদিকে আমি ফুলকপি ভাজলাম আর ওইদিকে ভাত বসিয়েছি। তো ভাত, ফুলকপি ভাজা, ডিম সিদ্ধ আর ওই তরকারিটা দিয়ে আমি এই যে রাত্রেবেলা খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে নিয়ে এই যে বাসন টাসন মাজতে চলে এসেছি। তো এই যে তাড়াতাড়ি করে সব বাসন মাজছি। তো আমার ছেলে এখন রয়েছে হচ্ছে বৌদিদের বাড়িতে, তো ওই জন্য আমি এ করছি। বৌদি এখন আমার ছেলেকে অনেক নিয়ে যায়, রেখে দেয়, তো আমার এই জন্য অনেক সুবিধা হয়। তো তারপরে আমার ছেলেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে দুজনে মিলে তারপরে শুতে চলে গেলাম 11টা 11:30টার দিকে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।